এই প্রার্থনা তোমার জীবনে ঈশ্বরের প্রকৃত স্বাধীনতা সাথে আপনার হৃদয়কে সাহায্য করবে। জেনে রাখুন যে প্রভু তার সন্তানদের কান্না শোনেন এবং উত্তর দেন। প্রিয় পিতা, তোমার ইচ্ছানুযায়ী জীবনযাপন করার স্বাধীনতা আমাদের দাও। আমাদের ঈশ্বর, তোমার সন্তানদের বেঁধে রাখা নিপীড়নের শৃঙ্খল ভেঙে ফেলো। স্বর্গীয় শ্রেষ্ঠা, আমাদের মধ্যে যা সঠিক তার পক্ষে দাঁড়ানোর সাহস জাগিয়ে তুলুন। ধন্য প্রভু, আমাদের মন, শরীর এবং আত্মার প্রকৃতি মুক্তির দিকে পরিচালিত করুন। করুণাময় যিশু, আমাদের পাপ ও ভয়ের বন্ধন থেকে মুক্ত করুন। সর্বশক্তিমান ঈশ্বর, আমাদের প্রতিকূলতা এবং তাড়না কাটিয়ে ওঠার শক্তি দিন। প্রেমময় পিতা, তোমার অসীম করুণায় আমাদের স্বাধীনতা খুঁজে পেতে সাহায্য করো। সর্বোপরি আমাদের স্বাধীনতা চিনতে এবং লালন করতে জ্ঞান দান করুন। স্বর্গীয় পিতা, আমাদের এই পৃথিবীতে স্বাধীনতার প্রতিনিধি হতে ক্ষমতা দিন। শান্তির রাজপুত্র, আমাদের ঘৃণা ও কুসংস্কারের শৃঙ্খল থেকে মুক্ত করুন। করুণাময় ঈশ্বর, আমাদের মনে করিয়ে দিন যে সত্যিকারের স্বাধীনতা আসে আপনার সেবা করার মাধ্যমে। পবিত্র আত্মা, আমাদেরকে ক্ষমতার কাছে সত্য বলার সাহসে পূর্ণ করুন। অনন্ত পিতা, আমাদের মুক্তির জন্য তোমার নিখুঁত সময়ে বিশ্বাস করতে সাহায্য করো। প্রভু যিশু, আমাদের অপরাধ বোধ এবং লজ্জার বোঝা থেকে মুক্ত করুন।
ন্যায় বিচারের ঈশ্বর, আমাদের নেতাদের আমাদের স্বাধীনতা রক্ষা ও স্বয়ংরক্ষণের জন্য পথ দেখান। করুণাময় ত্রাণকর্তা, আমাদের নিজেদের তৈরি কারাগার থেকে মুক্তি দিন। স্বর্গীয় রাজা, আমাদের নির্ভয়ে তোমার উপাসনা করার স্বাধীনতা দান করো। বিশ্বস্ত ঈশ্বর, আমাদের মনে করিয়ে দিন যে আপনি আমাদের স্বাধীনতার আর্তনাদ শুনেছেন। হে সর্বশক্তিমান প্রভু, আমাদেরকে অন্যায় ও নিপীড়নের বিরুদ্ধে লড়াই করার জন্য শক্তিশালী করুন। করুণাময় পিতা, আমাদের আসক্তি এবং হতাশার শৃঙ্খল থেকে মুক্ত করুন। সর্বশক্তিমান স্রষ্টা, তুমি আমাদের যে স্বাধীনতা দিয়েছ তা আলিঙ্গন করতে আমাদের সাহায্য করো। প্রেমময় ত্রাণকর্তা, আমাদের স্বাধীনতাকে অন্যদের সেবা করার জন্য ব্যবহার করার জন্য আমাদের নির্দেশনা দিন। আশার ঈশ্বর, আমাদের আত্মাকে নবায়ন করুন এবং হতাশা থেকে মুক্ত করুন। স্বাধীনতার প্রভু, আমাদের প্রকৃত উদ্দেশ্য এবং আপনাকে আহ্বানের কথা মনে করিয়ে দিন। স্বর্গীয় অভিভাবক, যারা আমাদের স্বাধীনতা কেড়ে নিতে চায় তাদের থেকে আমাদের রক্ষা করুন। করুণাময় প্রভু, আমাদের ক্ষমাহীনতার বন্ধন থেকে মুক্ত করুন। বিশ্বস্ত পিতা, আমাদের দৃঢ় বিশ্বাসে অটল থাকার জন্য সাহস দান করুন। সকল সান্ত্বনাদাতা ঈশ্বর, আমাদের উদ্বেগ ও দুশ্চিন্তা থেকে মুক্তি দিন। আলোর প্রভু, আমাদের অজ্ঞতা ও প্রতারণা অন্ধকার থেকে মুক্ত করুন।
ন্যায়পরায়ণ বিচারক, আমাদের স্বাধীনতাকে দায়িত্বশীল ও নীতিগতভাবে ব্যবহার করতে সাহায্য করুন। অনন্ত ঈশ্বর, আমাদের মনে করিয়ে দিন যে আপনার পরিস্থিতিতে প্রকৃত স্বাধীনতা পাওয়া যায়। প্রেমময় রাখাল, আমাদের স্বাধীনতা ও শান্তির সবুজ চারণভূমিতে পরিচালিত করুন। সর্বশক্তিমান মুক্তিদাতা খ্রিস্টের মধ্যে পাওয়া চূড়ান্ত স্বাধীনতার জন্য তোমাকে ধন্যবাদ। প্রভু হলেন আত্মা, আর যেখানে প্রভুর আত্মা সেখানে স্বাধীনতা। তাই পুত্র যদি তোমাদের মুক্ত করেন, তাহলে তোমরা সত্যই মুক্ত হবে। আমার ভাই ও বোনেরা, তোমাদের স্বাধীন হওয়ার জন্য ডাকা হয়েছে, কিন্তু তোমাদের স্বাধীনতাকে মাংসের তৃপ্তির জন্য ব্যবহার করো না, বরং নম্রভাবে প্রেমে একে অপরের সেবা করো। স্বাধীনতার জন্য খ্রিস্ট আমাদের মুক্ত করেছেন, অতএব দৃঢ়ভাবে দাঁড়াও এবং দাসত্বের জোয়ালের ভারে নিজেদের আবার ভারাক্রান্ত করো না। যিশুর নামে আমেন, আমেন, আমেন।